নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রান্না করব গোবিন্দভোগ চাল ও রুই মাছের মাথা দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি। এই রেসিপি রান্না করার জন্য আজকে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল, রুই মাছের মাথা এবং অন্যান্য মশলা উপকরণ যা প্রতিদিন আমাদের রান্নার কাজে ব্যবহার হয়। কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে এক চামচ ঘি দিয়েছি। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে ভিজানো গোবিন্দভোগ চাল জল ঝরিয়ে দিয়ে দিয়েছি। এখন এই গোবিন্দভোগ চাল খুব ভালো করে অল্প লবণ দিয়ে ভেজে নেব। চাল লাল লাল করে ভেজে নিতে হবে। চাল ভাজা হয়ে গেলে নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। দেখুন, চাল আমি ভালো করে ভেজে নিচ্ছি। চাল ভাজা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াই গরম করে নিলাম। গরম কড়াইয়ে সর্ষের তেল চার চামচ দিয়ে দিলাম। এখন এর মধ্যে রুই মাছের মাথা নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছের মাথা একটু কড়া করে ভেজে নিতে হবে। নুন হলুদ খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন গরম তেলে এই রুই মাছের মাথা দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আর এক পিঠ ভেজে নিতে হবে। মাছের মাথা আমার ভাজা হয়ে গেছে। কড়াইয়ের এক পাশে রেখে এই তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। এখন এর মধ্যে আলু দিয়ে আলু ভেজে নিয়ে জিরে, আদা বাটা দিয়ে দিলাম। আর দিলাম নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। এগুলো দিয়ে এর মধ্যে কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। চাল দেওয়ার পরে আলু এবং মশলা ও গোবিন্দভোগ চাল খুব ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। জল এমনভাবে দিতে হবে যেন চাল আলু সমস্ত জলের তলায় থাকে। এর মধ্যে দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখুন জল শুকিয়ে গেছে এবং চাল সিদ্ধ হয়ে গেছে এবং ঝরঝরে হয়ে গেছে। আমি এখানে মাছের মাথাগুলো ভেঙে দিইনি, আপনারা মাছের মাথা ভেঙে দিতে পারেন। এখন এর মধ্যে এক চামচ ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে অন্য পাত্রে ঢেলে নিলাম এবং গরম গরম পরিবেশন করে নিলাম। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি ভালো লাগলে শৈলী হোম কিচেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের এই রেসিপিটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।